যান সন্ত্রাস, এবার লরির ধাক্কায় গুরুতর আহত এক টমটম চালক। পানিসাগর থানাধীন উপতাকালী বাজার এলাকার এই ঘটনা। আহত ব্যক্তি বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। জানা গেছে উত্তর জেলার অন্তর্গত পানিসাগর থানাধীন এই ঘটনা এবং এই ঘটনায় বারো চাকা লরি যার নম্বর N L zero one eight zero seven nine two, যা নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি হাই স্পিড টমটমকে সজোরে ধাক্কা মারে। ধাক্কার ফলে সেই টমটমটি একেবারে দুমড়ে মুচড়ে যায় এবং সেখানে থাকা গাড়ির চালক আহত হন। আহত চালকের নাম রিঙ্কু দেবনাথ, পিতা নগেন্দ্র দেবনাথ, রামনগর এলাকার বাসিন্দা তারা। স্থানীয়রা দ্রুত আহত চালককে উপতাকালী প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। সেখানে প্রাথমিক চিকিৎসার পর তার শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাকে ধর্মনগর জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
ছিলাম অল্প কিছু সময় আগে হঠাৎ শব্দ পাইছে, একটা ঠাস করিয়ে শব্দ হয়েছে, দৌড়িয়ে বার হয়েছি। এখানে সবসময় গাড়ি থাকে, তো আমার মনে হয়েছে মনে হয় গাড়ি ডাস ঠাসুস খাইছে। তো বাইরে দেখি একটা টুকটুক এখানে ওইদিকে পড়ে রয়েছে আর বারো চাকাটা খাই তুলিছে। দৌড়িয়া গেছি, গিয়া দেখছি টুকটুকের ড্রাইভারের টানিয়া যখন আমরা বার করছি আটটা এই জায়গা ভাঙি গেছে। আনিয়া আর একটা অন্য একটা গাড়ি তুটাইয়া দিয়া দিছি। আর ট্রাকের ড্রাইভারের দেখছি রাস্তা পড়ে রয়েছে।
আপনারা শুনলেন ঠিক কি বলছেন সংশ্লিষ্টরা। তবে এই বিষয়ে জানা গেছে যে চালকের একটি হাত ভেঙে গেছে, অন্যদিকে লরির চালক সামান্য আহত হলেও বড় কোনো ক্ষয়ক্ষতি ঘটেনি। এই ঘটনার খবর পেয়ে পানিসাগর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে গিয়ে গাড়ি দুটি আটক করে তদন্ত শুরু করেছে। ঘটনাটিকে ঘিরে এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য ছড়ায়। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।